বিসমিল্লাহির রহমানির রহিম। 20টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান MCQ প্রশ্ন সমাধান। আজকে আমরা পর্ব 5 দেখে নেব। তো 1 নম্বর প্রশ্ন, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? 16ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর, 26শে মার্চ নাকি 10ই জানুয়ারি? উত্তর হবে খ, 14ই ডিসেম্বর। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁও এর গোড়াপত্তন কে করেন? 2 নম্বর প্রশ্ন, ঈশা খাঁ, সম্রাট আকবর, সম্রাট জাহাঙ্গীর না মান সিংহ? উত্তর হবে ক, ঈশা খাঁ। 3 নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? ক নম্বর এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, নিজামুদ্দিন নাকি আইয়ুব খান? 3 খ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 4 নম্বর প্রশ্ন, তারামন বিবি কে ছিলেন? একজন ব্যাংকের একজন পরিচালক, একজন গায়িকা, একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা না নাটকের একটি চরিত্র? উত্তর হবে গ, একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? সন্দ্বীপ, মহেশখালী, কুতুবদিয়া না সেন্ট মার্টিন? 5-এর ঘ, সেন্ট মার্টিন। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? লাউয়াছড়া, ভাওয়াল উদ্যান, সুন্দরবন নাকি ঘ নম্বর মধুপুর বন? 6-এর গ, সুন্দরবন। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কবে প্রণীত হয়? 1972, 1971, 1975 নাকি 1980? উত্তর হবে ক, 1972। 8 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? ক নাম্বার সৈয়দ মাইনুল হক, খ নাম্বার হামিদুর রহমান, গ নাম্বার শামীম শিকদার, ঘ নাম্বার আমিনুল ইসলাম। ৮-এর খ হামিদুর রহমান। স্মৃতিসৌধ যদি হতো তাহলে স্মৃতিসৌধটা ছিল সৈয়দ মাইনুল হক, কিন্তু শহীদ মিনার হচ্ছে হামিদুর রহমান। ৯ নম্বর প্রশ্ন, ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কত? ২৯, ৩০, ৩১, ৩২। উত্তর হবে গ ৩১। ১০ নম্বর প্রশ্ন, বাংলাদেশ কোন সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে? ১৯৯৭, ১৯৯৮, ১৯৯৫ নাকি ১৯৯৬? ১০-এর ক ১৯৯৭। ১১ নম্বর প্রশ্ন, ৬০ গম্বুজ মসজিদ কে নির্মাণ করেন? হযরত আমানত শাহ, বায়েজিদ বোস্তামী, মীর খান জাহান আলী, সুফি শাহ মখদুম। উত্তর হবে গ মীর খান জাহান আলী। ১২ নম্বর প্রশ্ন, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? New York, Washington DC, California না জেনেভা? উত্তর হবে খ ওয়াশিংটন ডিসি। ১৩ নম্বর প্রশ্ন, ১৯৭১ সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? ওয়াশিংটন ডিসি, লন্ডন, নয়াদিল্লি না নিউ ইয়র্ক? ১৩-র ঘ নিউ ইয়র্ক। ১৪ নম্বর প্রশ্ন, নিচের কোনটি হোয়াইট গোল্ড নামে পরিচিত? ঔষধ, মৎস্য, গলদা চিংড়ি না পোশাক? ১৪-র গ গলদা চিংড়ি। ১৫ নম্বর প্রশ্ন, সর্বোচ্চ বৃষ্টি বাংলাদেশের কোথায় হয়? বরিশালের ফুলদ্বীপে, সিলেটের লালখানে, চট্টগ্রামের মহেশখালীতে নাকি নাটোরের লালপুরে? উত্তর হবে খ সিলেটের লালখানে। ১৬ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোত্তরের জেলার নাম কি?
কুড়িগ্রাম, পঞ্চগড়, পীরগঞ্জ নাকি সিলেট? উত্তর হবে খ, পঞ্চগড়। 17 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা কে প্রবর্তন করেন? Lord Bentinck, Lord Canning, Lord Clive না লর্ড কর্নওয়ালিস? উত্তর হবে ঘ, লর্ড কর্নওয়ালিস। 18 নম্বর প্রশ্ন, বিশ্ব পানি দিবস কবে? 20শে ফেব্রুয়ারি, 20শে আগস্ট, 22শে মার্চ নাকি 21শে এপ্রিল? উত্তর হবে গ, 22 মার্চ। 19 নম্বর প্রশ্ন, পূর্ব তিমুর কোন দেশে অবস্থিত? আফ্রিকা, এশিয়া, উত্তর আমেরিকা নাকি ইউরোপ? উত্তর হবে খ, এশিয়া। 20 নম্বর প্রশ্ন, আফ্রিকা মহাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? আফ্রিকা মহাদেশের দীর্ঘ নদী নীলনদ, কঙ্গো, কোকো না নাইজার? উত্তর হবে ক, নীলনদ। তো ধন্যবাদ, 20টি প্রশ্ন শেষ হলো। পরবর্তী পর্ব পেতে আমাদের পেজটি লাইক অথবা ফলো করে রাখুন। ধন্যবাদ সকলকে।